খেতে নিয়েছে তো অনেক পচা।
হ্যাঁ, ফুটি তো অনেক পচা।
পুলিশকে ফোন করো।
চুচু টিভি পুলিশকে ফোন করব? আকাশ এত মেঘলা, যেও না কো একলা, মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। আজকে সকালটা হয়েছে এরকম মেঘলা দিয়ে, জানো তো। আর মেঘলা দিন না আমার ভীষণ ভালো লাগে। আর আজকের কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। অ্যাকচুয়ালি সবাই বলে শুনেছি যে আমার শীতকাল ভালো লাগে, গরমকাল তো কেউই বলে না ভালো লাগে বলে, বেশিরভাগ শুনেছি শীতকাল ভালো লাগে। আর আমার না বর্ষাকাল খুব ভালো লাগে, এটা কিন্তু সত্যি কথা বললাম। তোমরা অনেকে বলো প্যাচ প্যাচে ওয়েদার ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু আমার সত্যি কথা খুব ভালো লাগে বর্ষা ওয়েদার, মানে ভীষণ ভালো লাগে। আর বললাম না সকালবেলায় আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। পাপান আজকে ওয়েদারটা খুব ভালো বলে খুব ঘুমিয়েছে আজকে, কোনো নড়াচড়া করে না আর কি, চুপচাপ ঘুমিয়েছে। সেই জন্য আমার সকালে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর রান্নাও আজকে প্রায় কমপ্লিট। এখন বাজে দশটা, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। পাপান উঠে পড়েছে, এই যে উঠে এখন এসেছে আমার কাছে। আমি যখন তোমাদেরকে খাবারগুলো দেখাচ্ছি, ও এক সাইড থেকে কুমড়ো নিয়ে ছুটে চলে গেছে। তো উঠে চলে এসেছে আমার কাছে, এসে পিছনে দেখছি দাঁড়িয়ে আছে।
পুলিশকে খবর দাও, চুচু পুলিশকে খবর দাও।
আমার এখানে সব কিছু কমপ্লিট। চুচু পুলিশকে খবর দেবো?
হুম।
তুমি চুরি করে কুমড়ো খেয়েছো?
পুলিশকে ফোন করো।
চুচু টিভি পুলিশকে ফোন করব?
হ্যাঁ, বলে তুমি আমাকে ধরো।
করে কি বলবো? বলবো পাপাকে ধরে নিয়ে যাও।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যালো চুচু টিভি পুলিশ, এই যে পাপা কুমড়ো চুরি করে খেয়েছে, ওকে ধরে নিয়ে যাও। আসো আসো তাড়াতাড়ি ধরে নিয়ে যাও। আসছে
কি নিয়ে?
আসছে, হাতে একটা লাঠি নিয়ে আসছে, তোমাকে ধরে নিয়ে যাবে।
কোনটা নিয়ে?
কোনটা নিয়ে আবার বেঁধে নিয়ে যাবে, একটা দড়ি নিয়ে আসছে।
এসছে টায়ার গাড়ি করে,
হ্যাঁ, জিপ গাড়ি করে আসছে।
তারপরে ধরবে পুলিশ।
তুমি কেন পুলিশ হবে? তুমি তো চোর। তুমি চোর তো? তুমি চোর তো?
হুম,
কি চুরি করেছো তুমি?
করে খাইছি।
কুমড়ো চুরি করে খেয়েছি। দুষ্টু। মুখ ব্রাশ করবি আয়, ব্রাশ করবি আয়, আয় চলে আয় চলে আয়। ব্রাশটা বার করে নিয়ে এসে যাও। এবার এই ব্রাশ করাটা নিয়ে না ওর পিছনে আমাকে প্রায় পনেরো মিনিটের মতো এরকম করতেই হবে। তারপরে যখন খুব জোরে চিৎকার করে বলবো পাপা ব্রাশ করবি আয়, তখন এসে গিয়ে ব্রাশ করবে, তার আগে পর্যন্ত করবেই না। না করে নাও, করে নাও, করে নাও, করে নাও সোনা বাবা, আমি করে দেবো, আমি করে দিই।
না করবো না, না করবো না, ভাত না, ভাত করবো না,
ধর ধর ধর, আমি কথা বলবো না কিন্তু,
না করবো না ভাত।
আম খাচ্ছি।
ইয়াম কই কই
আম আছে,
কই দেখো
এটা কেটে আমি খাবো। কালকের মতো তুমি যদি আমার কথা শোনো, ব্রাশ করে খেয়ে টেয়ে ওই আমটা তোমাকে কেটে দেবো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো না,
আচ্ছা
একটা ললিপপ দেবো।
কি ললিপপ?
তুই আসবি? তাড়াতাড়ি আয়।
না।
আয় না। তো অনেক কষ্টে ওকে ব্রাশ ট্রাশ করিয়েছি, করিয়ে একটু খাইয়ে দিয়েছি। যেহেতু দেরি করে উঠেছে তাই ভারী কিছু খাবার খাওয়াইনি, ওকে কর্নফ্লেক্সই খাইয়ে দিয়েছিলাম দুধের সাথে। তারপর যেহেতু কাজকর্ম হয়ে গেছে, আর বাইরে তো ওয়েদারটা খুব সুন্দর, একদম বৃষ্টি পড়ছে, একদম অন্ধকার চারিদিক, ভীষণই ভালো। আর ঘরে না এদিন কেউ নেই, মা হচ্ছে মায়ের একটা মিটিং ছিল চলে গেছেন, আর বাবিও তো বাড়িতে থাকেন না, বাবিও কাজে বেরিয়ে যান, তো বাবিও নেই। তো আমি আর পাপা তো কী করব, দুজনে বসে বসে বই পড়ছিলাম, ছড়া পড়ছি, গান করছি, এই করছি আর কি। সারাটা দিন আমার ছেলের সাথে ভীষণই কেটেছে ভালো। ছিপ নিয়ে কোথায় যাচ্ছে ও?
I
খোকা গেল।
মাছ ধরছে ছিল রে তুলি কই খোকা গেল মাদর খোকা গেল মাছ ছিল রে কোলে ছিনে গেল কোলা মানে এলো চিলে।
ভেরি গুড, খুব সুন্দর।
এটা কি?
ওটা খোকা।
খোকা।
হুম, এবার এদিকে আসো। ঝয়ে ঝাড়ু হাতে পড়ো।
ছয়। না, আমি একা পড়ব। ছয়ে লোকানাই
হ্যাঁ, ঝাড়ু হাতে লোকানায়।
ছাড়ু আছে লোকানাই এটা ছিঁড়ে গেছে।
ইয়ে বলো, ইয়ে। আমি জানি না এই ভিডিওগুলোর আমি কত ভিউজ পাবো, বা কোনো দিন ভিডিওগুলোর জন্য আমার কোনো একটা ভালো হবে নাকি তাও জানি না, কিন্তু আমার এই চ্যানেলটা আমার এই স্মৃতি হয়ে রয়ে যাবে। মানে এই যে পাপার এই ছোটোবেলার যে এই সমস্ত দিনগুলো, আমি হয়তো আমার ফোনের গ্যালারিতে থাকলে ফোনটা হ্যাঁ মানে ভর্তি হয়ে গেলে, মানে ভিডিও তো করেই যাচ্ছি, ভর্তি হয়ে গেলে কোনো না কোনো একদিন হয়তো ভিডিওগুলো ডিলিট হয়েই যেত। কিন্তু আমার এই যে চ্যানেলটার মধ্যে আমি ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, ওর সাথে কাটানো সময়গুলো, মুহূর্তগুলো, এই সমস্ত জিনিসগুলো তো একটু স্মৃতি হয়ে রয়ে যাবে। তো কি বলবো আর, মানে পরে যখন এগুলো দেখব তো আমারও ভীষণ মনে থাক মানে ভালো লাগবে আর কি। আর এগুলো মনে পড়বে যে এই এইগুলো আমি করতাম ওর সাথে, ওর সাথে কাটানো কোনো মুহূর্তই আমি কোনো দিন ভুলবো না। যত বড় হচ্ছে তত আমার দিনগুলো আরোই ভালো হয়ে যাচ্ছে। খেয়েছো বলেই তো কাশি হচ্ছে।
এই এই বাবা, এই এই
লাগবে।
আমি কাকু মারবো সে তো আবার কাছে বসে থাকে।
শুয়ে পড়ো, আর কাশি হবে না, শুয়ে পড়ো।
আমার কাছে
না না হবে না, শুয়ে পড়ো।
না, আমার
আচ্ছা আমি আছি তো, হবে না বলছি তো, তুমি শুয়ে পড়ো।
না, আবার আমার কাছে না, আমার কাছে
না হবে না মা, শুয়ে পড়ো। হবে না রে,
না, কাছে না, কাছে না, কাছে হবে না, না মা
হবে না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দেখে আমার কাছে বেরিয়ে যাচ্ছে সব।
কাশি?
খেয়েছি।
হুম, ফুটি খেয়েছো বলেই তো কাশিটা হচ্ছে।
আমি
ফ্রিজ থেকে বার করেই ফুটি খেয়েছো, ওই জন্যই তোমার কাশিটা হচ্ছে। ওইসব জিনিস খাই তোমাকে ফুটি মাম্মা দেয় কখনো? তুমি কেন ওদের বাড়ি গিয়ে ফুটি খেয়েছো?
ফুটে গিয়েছি, হয়তো তাহলে তো খেয়ে ফেলে বাসা করছি।
হুম, তাহলে সবই চকলেট খেলে পেটে ব্যথা করে, ফুটি খেয়ে কাশি হচ্ছে। ওসব জিনিস ভালো না, ওগুলো খাচ্ছ কেন তুমি? ওগুলো আর কিছু খাবে না তুমি, মনে থাকবে?
না, কিছু খাবো না।
চিপস তো খাবেই না একদম।
আমি তো কিছু বেরিয়ে গেছে।
হুম,
ফুটি খেলে ফুটি খেলে না কাশি হয়,
ফুটি খেলে তো কাশি হয়।
আমারও কাশি হয়।
হ্যাঁ, আমিও খেলে আমারও হয়।
খাবার বের করে
হ্যাঁ।
সব সব বাইরে ফেলে দিব।
হুম, আমি কই, আমাদের ফ্রিজে কি আছে? আমাদের ফ্রিজে তো ওসব কিছু রাখি না আমরা।
সব সবজি রাখি,
আমাদের তো সব সবজি থাকে।
সব সবজি থাকে।
হ্যাঁ, সবজি থাকে তো।
আমি বাঁধাকপি আছে,
বাঁধাকপি আছে তো।
আর বাঁধাকপি খাবো।
হ্যাঁ, সবসময় সবজি খেতে হয় বেশি বেশি করে।
কাছে দিয়ে খেতে, হ্যাঁ খেতে নিয়েছে তো অনেক পচা।
হ্যাঁ, ফুটি তো অনেক পচা।
হ্যাঁ, একটা জিনিস খাবো আগে, একটা জিনিস আছে, বড় আইসক্রিম আছে।
হ্যাঁ, আইসক্রিম।
আমি একটা লুকিয়ে রেখেছি সে বাংলাদেশের বাইরে।
কোথায়? বাগনা নেই?
বাংলাদেশে আছে, ঘুরিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দুষ্টু, শুয়ে পড়ো, আর কাশি হবে না।
না না, কাছে হয় না,
হবে না মা, শুয়ে পড়ো। শুয়ে পড়ো, তিনটে বাজে, শুয়ে পড়ো।
না কাছে।
অমন বসে থাকবে তুমি?
হুম।
আমি ঘুমিয়ে পড়ছি তাহলে।
ফুটে খেলে কাশি হয়, চিপস খেলে কাশি হয়,
হুম, চিপস খেলে পেটে ব্যথা হয়।
চিপস খেলে পেটে ব্যথা হয়, ফুটে খেলে পেটে ব্যথা হয়।
হ্যাঁ হয়তো তুমি ওসব খাবে না আর, কেউ দিলেও খাবে না, মনে থাকবে?
না না, হ্যাঁ।
ঠিক আছে, এবার শুয়ে পড়ো, আর কাশি হবে না, হবে না, শুয়ে পড়ো।
না, ওর কাছে হবে না, হবে।
হবে না মা, শুয়ে পড়ো, হবে না মা। দুপুরে ছেলেটা হঠাৎ শুয়েছে আর কাশি আরম্ভ হয়ে গেছে হঠাৎই। একটু কফটা মনে হয় গলায় জড়িয়েছিল, তো সেইটা থেকেই কাশি। খুব একটা ঠান্ডা লেগেছে বোঝা যায়নি, তবে কাশিটা হচ্ছিল বলেই ঘুমটাও ধরেনি আর কি। আর বিকালে উঠে পড়েছি, বিকালে উঠে বাসন কোসন ধুয়ে নিয়েছি, এরপর একটু আদা চা বসিয়েছি। আর বিকেলে বৃষ্টিটা একটু কম ছিল, খুব হাওয়া দিচ্ছিল, হাওয়ার সাথে উড়ো বৃষ্টি হচ্ছিল আর কি, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, খুব বেশি ভারী বৃষ্টি হচ্ছিল না। তো ভীষণই সুন্দর ওয়েদার। এরপর মাকে চা দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। আর পাপার জন্য নিয়ে এসেছি দুধ, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওকে নিয়ে আবার বই নিয়ে বসেছে আর কি। হয়তো সবসময় বই নিয়ে বসেছি বলেই যে ও পড়ছে তা না, পড়ে না একটুকু, বই নিয়ে এমনিই বসে ছবিগুলো দেখছে, এটাই আর কি। তো এখন অন্য কিছু নিয়ে বসেছে, তো নিজে থেকেই বলল চলো মা আমি এই ছবিগুলো দেখবো বলে নিজে থেকেই বার করে বইগুলো দেখছে। আজকে রাত্রিতে ভাবছি একটু চিকেন আনাবো আর কি, চিকেন হবে। তো আজকে চিকেন হচ্ছে, তার সাথে রুটি করছি, আর ভাত তো আছেই, ভাতটাও করতে হবে কারণ ওর বাবাই বাড়িতে আছে, আর ওর বাবাই বাড়িতে থাকলে চিকেন হলে ওর বাবা ভাতই খায়, ভাতটাই বেশি পছন্দ করেন। আর আমি এখন রাত্রিবেলা নিয়ে বসেছি এই যে গোলাপ জাম, এটা আমাদের গ্রামগঞ্জের দিকে ভালো পাওয়া যায় আর কি। তো ভীষণই টেস্ট লাগে, নুন মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে পরের দিন খেলে মজে গেলে বা সকালে মাখিয়ে রাখলে বিকালে খেলে দারুণ টেস্ট লাগে। তো সকালে মা গিয়েছিল মিটিংয়ে, সেখানে মায়ের একজন কলিগ, ওদের জাম গাছ আছে, তো সেখান থেকে জাম নিয়ে এসেছিলো, মাকে দিয়েছে কয়েকটা। তো মা ব্যাগে করে আমার জন্য নিয়ে এসেছে, তো এখন সেটা মায়ের মনে পড়েছে আর বলছে এখন কি খাবে? আমি বললাম হ্যাঁ এখন একটা আমাকে দাও। তো আমি দু চারটে খেয়ে নিয়েছি, তারপরে ফ্রিজে নুন মাখিয়ে রেখে দিয়েছি কালকে খাবো বলে। তো ব্যাস এইটুকুই আজকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাপানের ভয়েসটা আজকে বেশি দিয়েছি, হয়তো কমেন্ট বক্স বন্ধ থাকবে।
তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।